কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভীষ্ম পঞ্চকের সময় শুরু হয় এবং কার্তিক পূর্ণিমা পর্যন্ত চলে। পাঁচ দিন ধরে চলা এই পঞ্চকে স্নান, দান ও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভীষ্ম পঞ্চকের সময় উপবাসকে বিধানও বলা হয়। ভীষ্ম পঞ্চকের এই উপবাস অত্যন্ত শুভ এবং ভক্তদের পুণ্য বৃদ্ধি করে। যে ব্যক্তি পাঁচ দিন ধার্মিকভাবে উপবাস করে, পুজো করে এবং দান করে, সে মোক্ষ লাভের অধিকারী হয়। ভীষ্ম পঞ্চক একটি শ্রদ্ধেয় পাঁচ দিনের উপবাসের আচার কার্তিক মাসের শেষ দিনগুলিতে পালন করা হয়। এই ব্রত কার্তিকা শুদ্ধ একাদশীতে শুরু হয়, যা দেবোত্থানা একাদশী নামেও পরিচিত, যা শুক্লপক্ষের একাদশ দিন এবং কার্তিক পূর্ণিমা পর্যন্ত চলতে থাকে। মহাভারত থেকে ভীষ্মের নামানুসারে এই উপবাসের সময়টি আধ্যাত্মিকতা এবং ভগবান বিষ্ণুর প্রতি উৎসর্গের গভীরে নিহিত। এই ব্রত পালন করে ভক্তরা মোক্ষ এবং পাপের শুদ্ধি অর্জনের লক্ষ্য রাখে। ভীষ্ম পঞ্চ উপবাস উচ্চ আধ্যাত্মিক গুরুত্ব রাখে। কার্তিকের এই শেষ পাঁচটি দিন, অর্থাৎ বারোই নভেম্বর মঙ্গলবার থেকে পনেরোই নভেম্বর শুক্রবার পর্যন্ত চলতে থাকে, ধর্মীয় কর্ম সম্পাদনের জন্য শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনগুলোতে ভগবান কৃষ্ণ ভীষ্মকে ভীষ্ম পঞ্চকের তাৎপর্য বর্ণনা করেছিলেন, যিনি তার শারীরিক দেহ ত্যাগ ও এবং স্বর্গীয় বাসস্থান অর্জনের আগে এই উপবাস পালন করেছিলেন। ভক্তরা ভীষ্ম পঞ্চক পালন করে মোক্ষের সন্ধান করতে এবং নিজেদেরকে পাপমুক্ত করতে। উপরন্তু এই উপবাস ভক্তদের নিজেদের এবং তাদের প্রিয়জনদের জন্য সুস্বাস্থ্য এবং মঙ্গল দিয়ে আশীর্বাদ করে বলে বিশ্বাস করা হয়। এই ব্রতের মাহাত্ম্য যা ব্যাখ্যা করে যে কার্তিক মাস ভগবান বিষ্ণুর কাছে প্রিয় এবং এই সময়কালে ভোরবেলা পবিত্র স্নান করা সমস্ত তীর্থস্থানে স্নানের মতোই যোগ্য। কার্তিক ব্রতিনাম বিপ্র যথোক্ত করিনাম নরম যমদূত পলায়ন্তে সিংহম দৃষ্টি যথ গজ সৃষ্টম বিষ্ণু বিপ্রতাত তুল্য ন শতম মাখ কৃত্বাফ্রাতমূর্জে স্বর্গম বৈকুণ্ঠম কার্তিক ব্রতী। এই শ্লোকটি কার্তিক ব্রত এবং ভীষ্ম পঞ্চকের প্রশংসা করে, উল্লেখ করে যে ভক্তরা যারা এটি পালন করে তারা যমের দাসদের থেকে সুরক্ষিত থাকে, বিষ্ণুর ঐশ্বরিক আবাসে স্থান লাভ করে। ভীষ্ম পঞ্চকের প্রতিটি দিনে ভগবানকে নির্দিষ্ট নৈবেদ্য প্রদান করা হয়, যা ব্রতের ভক্তি ও পবিত্রতার প্রতীক। প্রথম দিন অর্থাৎ দেবোত্থানী একাদশী ভগবানের চরণে পদ্মফুল অর্পণ করুন। দ্বিতীয় দিন তুলসী বিবাহ, প্রভুর উরুতে বিল্লপাতা রাখুন। তৃতীয় দিন বিশ্বেশ্বর ব্রত, প্রভুর নামে সুগন্ধি ঘ্রাণ উপস্থাপন করুন। চতুর্থ দিন মণিকর্ণিকা স্নান, ভগবানের কাঁধে জাভা ফুল নিবেদন করুন। পঞ্চম দিন কার্তিক পূর্ণিমা, ভগবানের মাথায় মালতী ফুল রাখুন।
এই প্রতিটি প্রতীকী তাৎপর্য ধারণ করে এবং ভক্তরা বিশ্বাস করে যে তারা আত্মাকে শুদ্ধ করে তাদের মোক্ষের কাছাকাছি নিয়ে আসে। নির্দিষ্ট নৈবেদ্য ছাড়াও ভক্তরা গঙ্গার মতো পবিত্র নদীতে প্রতিদিন স্নান করা এবং ভীষ্মকে সম্মান জানাতে তর্পণ সহ বেশ কয়েকটি আচার অনুষ্ঠানে জড়িত। আচারের সময় যে মন্ত্রগুলি জপ করা হয়: ওম বৈহার্ঘা পদ্মগোত্রয় সংকৃতি প্রভার্যা চ অপুত্রয় দদাম্মে তত সলিলাম ভীষ্ম বর্মণে। অর্ঘ্যমন্ত্র বসুনামাবতারায় শান্তনুরাত্মজয়া চ অর্ঘ্যম দদামি ভীষ্মায় অজন্ম ব্রহ্মচারিণ। প্রণাম মন্ত্র ওম ভীষ্ম শান্তনাভ বিরহ সত্যবাদী জিতেন্দ্রিয় অভিরদ্ভির বপ্নতু পুত্র পুত্রচিতম ক্রিয়াম। এই মন্ত্রগুলি অনুসরণ করে ভক্তরা ভীষ্মের উত্তরাধিকারকে সম্মান করে এবং ঐশ্বরিক আশীর্বাদ প্রার্থনা করেন। এই আচারগুলি ভীষ্মের প্রজ্ঞা এবং ত্যাগের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধার প্রতিনিধিত্ব করে। ভীষ্মপঞ্চক বিষ্ণুপঞ্চক নামেও পরিচিত। গভীর ভক্তি প্রতিফলন এবং আত্মশৃঙ্খলার সময় এই পাঁচ দিনের উপবাস সময়টি ভক্তদের আধ্যাত্মিকভাবে সংযোগ করতে, ঐশ্বরিক আশীর্বাদ চাইতে এবং মুক্তির জন্য প্রচেষ্টা করতে দেয়। ভীষ্মপঞ্চককে বিশ্বাস, ভক্তি এবং আচার অনুষ্ঠানের আনুগত্যের সাথে পালন করা ভক্তদের শান্তি, ক্ষমা এবং মোক্ষের দিকে একটি পথ প্রদান করে।